এগুলো বের করেন না ভাই, দেখি এখান থেকে বের করেন, আপনারা সবাই দেখেন, দেখি ঘুষ কিভাবে ধরতে হয় দেখছেন? এটা একদম দৃষ্টান্ত প্রমাণ। কত চাইছে?
কত টাকা চাইছিল?
আমরা পাঁচশো টাকা দিয়েছি।
আর কত চাইছে? পাঁচশো টাকা।
আর কত চাইছে ওটা বলে না, বলছে যে আজকেও দিতে হবে, পাঁচশো দিতে হবে বা তিনশো দিতে হবে, এরকম কিছু বলে না, বলছে আজকেও লাগবে, ওই এই কথা বলছে।
আজকে কত চাইছে আবার? আজকেও টাকা লাগবে, মানে আগে পাঁচশো দিয়ে গেছে।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, কোনো টাকা আপনি টাকাটা ফেরত দেন না ভাই, প্লিজ।
কিভাবে নেন আপনি আমার বলেন কিভাবে নেন?
আপনি টাকাটা বের করে দিয়ে দেন, তাহলে কোনো ঝামেলা নাই।
আপনি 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 টাকাটা দিয়ে দেন, এখানে কোনো সমস্যা হবে না।
না হলে আপনি এখানে লোকজন জমবে, ইউনো আসবে, এসিলেন্ট আসবে, লোকজন বাড়ি গেলে সমস্যা।
এখানে দেখেন, এখানে অনেক সমস্যা হবে। আপনি টাকাটা দেন, দেন দেন আপনি টাকাটা ওনার টাকাটা ওনার হাতে দেন।
আপনি এখন দিয়ে দেন, আমরা মীমাংসা করে দিচ্ছি, ওনারা চলে যাবে। আরে ভাই, আপনি কোথায়, ওখানে কোথায় যাচ্ছেন?
আরে ভাই, আপনি এখানে দাঁড়ান, আপনার টাকাগুলো দেন, দেন দেন।
এখানে দাঁড়ান না ভাই, প্লিজ। আমরা আমরা আপনি একটা কাজ করেন ভাই, আচ্ছা এখান থেকে এখান থেকে বের করেন না, এখান থেকে বের করেন, আপনি এগুলো বের করেন না ভাই, দেখি এখান থেকে বের করেন, আপনারা সবাই দেখেন, দেখি টাকাটা বের করেন।
না, আপনি এখান থেকে যাওয়ার দরকার
আমার সিগনেচার করা টাকা আছে এখানে, আপনি টাকাটা বের করেন।
দেন, আপনি টাকা দেন।
এই ক্যামেরাটা ধর।
রক্ষক যখন ভক্ষক হয় সেইখানে আর কিছু বলার থাকে না। একজন প্রতিবন্ধীর কাছ থেকে এখানে অফিসার ঘুষ ঘুষ নিয়ে ধরা পড়ছে। তো আসলে প্রতিবন্ধী ভাতা তো তাকে কোনো সরকারি কোনো রকম কিছু দিতে হবে না, বিনামূল্যে সব কিছু এমনিতে সরকার দিয়েছে। তো এখানে অফিসার ঘুষ খেয়ে তাকে কাট করে দেওয়ার কথা বলে ঘুষ নিছে, ঘুষ নিতে যেয়ে ধরা পড়ছে। তাহলে ও জাতির কাছে মুখ দেখাবে কিভাবে, আর কিভাবে এরা সমাজে চলাফেরা করে? যোগ্য স্থানে অযোগ্য লোক থাকলে যে হয় যেটা হয় আর কি, বাংলাদেশে এইরকম অবস্থায় ভরপুর।
সাক্ষী আছে, আমরা কিন্তু কারো কাছে আপনার টাকা পকেটে ঢুকাবো না, নিবো না, বরঞ্চ আমরা আরেকজনকে বিশ্বস্ত একজনের কাছে টাকাটা দিচ্ছি।
ওনার কাছে টাকাগুলো দেন।
আপনার হাতে হাতে দিন, আপনার টাকাটা বের করেন, টাকাটা বের করেন না, বের করেন, বের করেন দেখি।
দেরি করলে আপনারা সমস্যা হবে, দেন বাইর করেন।
এই যে দেখেন, আমরা আমাদের সিগনেচার করা টাকা করার আগে বলছিলাম যে সিগনেচার করা আছে, ঘুষ কিভাবে ধরতে হয় দেখছেন? এটা একদম দৃষ্টান্ত প্রমাণ।
এজন্য আমি আমার কর্তৃপক্ষকে লিখবো।
আপনি কি এই যে টাকা পয়সা যে নিচে তার প্রমাণ পেয়েছেন?
আমি তার স্বীকারোক্তি পেয়েছি।
স্বীকার করেছে টাকা। এর থেকে বড় প্রমাণ হচ্ছে আমি ওনার কাছ থেকে এই টাকাগুলো জব্দ করেছিলাম।
উনি আমাকে উনি আমাকে উনি আমাকে না উনি আমাকে উনি আমাকে এক হাজার টাকার কথা বলছেন।
এই যে একটু দাঁড়ান, এই যে দাঁড়ান, একটু দাঁড়ান, এই এক হাজার টাকার মধ্যে এই যে এখানে একটা সিগনেচার করা আছে শহীদ, আরেকটা আছে রবিন, দেখেন আছে কিনা একটু দেখে নেন। এটা সিগনেচার, তাকে টাকাটা দেওয়ার আগে আমি সিগনেচার করেছি।
শোনেন, আমি কি বলি, আমি আমি একটা বলি, এই শহীদ অনুশহীদ হইতে পারে, কিন্তু উনি।